হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। সকাল সকাল চলে এসেছিলাম একটু ঘুরতে, আমি, বাবান আর ওর বাবা। বাবান খুব বলছিল বাড়িতে থাকতে ভালো লাগছে না, চলো একটু কোথাও ঘুরতে যাব। তো তাই ওর কথা শুনেই চলে আসলাম। ওর বাবা বলছিল চলো জালালখালি যাব, জালালখালি চার্চে যাব ঘুরতে, তাই চলে আসলাম। দেখো জায়গাটা খুব সুন্দর, আর এটা হচ্ছে মেন চার্চ, এটার ভেতরে প্রার্থনা করা হয়। তো ভেতরটা তো অবশ্যই যাব, কিন্তু তার আগে ওর বাবাকে বললাম চলো আগে বাইরেটা একটু ঘুরে দেখি। বাইরেটাও এতটা সুন্দর, মানে দেখতে ইচ্ছে করছে একটু ঘুর, তাই বললাম চলো একটু ঘুরি। এখানে একটা ছোটো কুঁড়ে ঘর আছে, এই কুঁড়ে ঘরের মধ্যে যিশুকে যখন ক্রুশে দেওয়া হয় তখন সেই মূর্তি এই কুঁড়ে ঘরে রাখা আছে। আর বাইরেটা দেখো এত গাছ, এত সুন্দর লাগছে, আর ফুল হয়ে রয়েছে গাছে, ফুল গাছগুলোতে সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। আর বাবান তো কোনো কথাই শুনছে না। আর এখানে একজন সিস্টার আছে, ওনার সাথে আমরা অনেকক্ষণ কথা বলেছিলাম, আর কথা বলে আমাদের সত্যি খুব ভালো লেগেছিলো। তাই ওই যে বরমশাই যাচ্ছে একটু ওনার সাথে কথা বলতে, তাই বাবান বললাম চল আমরা একটু ঘুরে দেখি। এখানে দেখো, এখানে আছে যিশুর মাতা মরিয়মের একটা মূর্তি। তো ভেতরেতে যাচ্ছিলাম, কিন্তু দেখছি এখানে সেকল দেওয়া, সেকল দেওয়া বলে আর যেতে পারিনি, তাই দূর থেকেই দেখছি। তাও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব দূর থেকেই যতটা দেখানো যায়। জায়গাটা সত্যি এত সুন্দর, মানে মন ভরে যাচ্ছে জায়গাটাতে এসে। যে মানে গরমেও ছিল সেদিন, আমরা গিয়েছিলাম রবিবার দিন, রবিবার দিন গরম ছিল খুব, রোদও ছিল খুব। তাও দেখো এই যে যতটা দেখানো যায় আমি দেখাচ্ছি। তারপর দেখছি বাবান সামনে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি কী রে, এখানে কী করছিস? এখানে এসে দেখছি কত পায়রা, অনেক পায়রা রয়েছে, পায়রার সাথে খরগোশ আছে, খরগোশ এখানেই খাচ্ছে। খরগোশগুলো, আরেকটা খরগোশ আছে কালো, ওটা হয়তো ভেতরে ঢুকে গেছে। আর বাবান তো এগুলো দেখে ভীষণ ভালো লাগছে, ওর এখানে এসেই দাঁড়িয়ে রয়েছে একভাবে। তার পাশে ছিল এই যে ছোটো ছোটো পাখিগুলো। আর বাবান বলছিল মা পাখিগুলো কোথায় থাকে, ওদের ঘর কোনটা? বলছি বাবান এই যে ছোটো ছোটো মাটির কলসিগুলো দেখছিস, এগুলোর মধ্যেই পাখিগুলো থাকে, এটাই হচ্ছে ওদের ঘর। আর জায়গাটা তো এত বড়, এতটাই এরিয়া নিয়ে, মানে অনেক। বাবানকে বলছি চ বাবান, দেখছি ওখানে ওর বাবা সিস্টারের সাথে কথা বলছে, চলো এবার ভেতরটায় যাব। চার্চের ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো। এই যে চলে এসেছি ভেতরে, ভেতরেও জায়গাটা অনেকটা বড়। এখানে রাখা আছে এই যে কত মূর্তি রাখা আছে। এখানে যিশুর ক্রুশবিদ্ধ যখন যিশুকে করা হয়েছিল তখন সেই মূর্তিও এখানে আছে। আর আমরা সত্যি মানে আমরাও প্রার্থনা করি মা যিশু গুরুর কাছে, তো সত্যি এতটা মানে আশীর্বাদ পাই, মানে সত্যি মানে বলার ভাষা নেই কোনো। যাই হোক, চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই।
ভেতরে চারিদিকে অনেক ছোট ছোট মূর্তি রাখা আছে। দেখো এখানে লেখাও আছে কোন মূর্তিটা কি কারণে রাখা। দেখো এখানে লেখা আছে যিশুর প্রতি মৃত্যুদণ্ড আদেশ। যিশুকে যখন মৃত্যুদণ্ড ব্রিটিশরা দিয়েছিল সেই মূর্তি এখানে রাখা আছে এবং বোঝানো আছে যে কিসের জন্য কী কারণে এই মূর্তিটা তৈরি করা। এখানে রাখা আছে দেখো যিশুর স্কন্ধে ক্রুশ স্থাপন। মানে একটু পড়তে অসুবিধা হচ্ছে, কারণ একটু মানে বুঝতে অসুবিধা হচ্ছে আমার, তাই তোমাদেরকে একটু আমি বলে দিচ্ছি। যিশুর কাঁধে যখন ক্রুশ দেওয়া হয়েছিল তাই সেটা ওখানে দেওয়া আছে। এখানে আছে ক্রুশের ভারে যিশুর প্রথম পতন। যিশু যখন ক্রুশের ভারটা নিতে পারছিল না তখন তিনি বসে পড়েছিলেন, তাই এখানে দেওয়া আছে প্রথম পতন। এখানে আছে যিশুর সাথে মাতার সাক্ষাৎ। যিশু যখন ক্রুশ কাঁধে নিয়েছিল তখন তার মাতার সাথে তার সাক্ষাৎ হয়। এখানে আছে সিরিনীয় সিমন যিশুকে সাহায্য করেন। ক্রুশ যখন তিনি কাঁধে আর নিতে পারছিলেন না তখন সিমন তাকে সাহায্য করেছিলেন। এখানে আছে ভেরোনিকা যিশুর মুখ মুছিয়ে দিলেন। ভেরোনিকা একজন নারী, সে যিশুর মুখ মুছিয়ে দিলেন। এখানে আছে যিশুর দ্বিতীয় পতন। আর দেখো চার্চের ভেতরটাও এতটা বড়, মানে দেখো সত্যি, আর ভেতরটা এত ঠান্ডা, মানে এই গরমেও ভেতরটায় পাখা না চালিয়েও ফ্যান না চালিয়েও মানে থাকা যায়, মানে সত্যি খুব সুন্দর। আর গিয়েও মনটা ভীষণ ভালো লাগছিল আমাদের। এখানে আছে যিশু নারীদের সান্ত্বনা দেন। এখানে আছে যিশুর তৃতীয় পতন। এখানে আছে যিশুর দেহ থেকে পোশাক খুলে দেওয়া হয়। আমরা দেখি যখন যিশুকে ক্রুশবিদ্ধ করা হয় তখন যিশুর দেহে কোনো পোশাক থাকে না, তখন যিশুকে পোশাক খুলে দেওয়া হয়। দেখো এখানে আছে যিশুকে ক্রুশবিদ্ধ করা হলো। আমরা দেখেছি যিশুকে ক্রুশের ওপর পেগ দিয়ে তাকে দণ্ড দেওয়া হলো। এখানে আছে যিশুর ক্রুশে যিশুর প্রাণত্যাগ। যিশু ক্রুশে যখন তাকে দণ্ড দেওয়া হলো, তিনি সেখানেই তার প্রাণ ত্যাগ করলেন। তার কারণ তার সেটা আদেশ ছিল, তার আজ্ঞা ছিল। যিশুর মৃতদেহ ক্রুশ থেকে নামানো হলো। যিশু যখন ক্রুশে প্রাণ ত্যাগ করলেন, তার মৃতদেহ তখন ক্রুশ থেকে নামানো হলো। এখানে যে যিশুর সমাধিস্থিত করা হলো, যিশুকে সমাধিস্থিত করা হলো। তো এইগুলো দেখেও খুব মন খারাপ লাগে। তো যাই হোক, কিন্তু আমরা যতদূর জানি, আমি যতদূর জানি, যিশু ঈশ্বর যিশুকে তার যিশু হচ্ছে তার পুত্র। তিনি এই যিশুকে আদেশ দিয়েছিলেন যে লাস্ট তার তিনি আজ্ঞা ছিল, সে এরকমভাবে ক্রুশবিদ্ধ হয়ে তাকে প্রাণত্যাগ করতে হবে। তো এই দেখো আমরা বেরিয়ে এসেছি চার্চের থেকে। এটি বিল্ডিংয়ে, এটা হচ্ছে একটা বিল্ডিং। এখানে ফাদার সিস্টার যারা থাকে, যারা রাত জেগে প্রার্থনা করে, তারা এখানে বিশ্রাম নেয়। এখানে দেখো আর একটা ঘর আছে, এই ঘরের মধ্যে আছে যিশুর মা মরিয়মের একটি মূর্তি। জায়গাটা সত্যি খুব সুন্দর, মানে জায়গাটায় গেলে সত্যি মনটা খুব ভালো লাগে, দেখার মতন জিনিস আছে জায়গাটায়, সত্যি খুব সুন্দর। আমাদের মনটা সত্যি খুব ভালো হয়ে গেছিলো যে যেই আশা নিয়ে এসেছিলাম সেই আশাটা সত্যি পূরণ হয়েছে। প্রথমে বলেছিল যে চার্চের ভেতরটা যেহেতু রাত জেগে প্রার্থনা হয়েছে খুলবে না, তারপরেও খুলেছিল। তো সত্যি খুব ভালো লাগছিলো। দেখো ওখান থেকে বেরিয়ে গেছি। তো ওর বাবানের বাবা বলল যে অনেক হাতে সময় আছে, যখন চলো তখন যাই, কৃষ্ণনগর চার্চেও যাব। দেখো টোটোতে করে চলে এসেছি কৃষ্ণনগর চার্চে। এটা হচ্ছে চার্চের মেন চার্চ, হচ্ছে এইখানে কৃষ্ণনগর মেন চার্চ এটা। আর তারপরে তো আশেপাশে দু তিনটে শাখা আছে। দেখো চার্চের ভেতরটা বন্ধ। তো আমরা এসেছি চার্চের টোটো, আমাদের টোটোওয়ালা আমাদের বললো যে চার্চে 12টা নাগাদ বন্ধ করে। তো আমরা এসেছি 11টা 25-এ, তাও আমাদেরকে বলা হলো যে না এখন বন্ধ হয়ে গেছে, এখন ঢোকা যাবে না। তো যাই হোক, আমাদের ব্যাড লাক, এখানে আসতে ঢুকতে পারিনি। তাও একটু আশেপাশে একটু ঘুরে দেখছিলাম। এখানে কয়েকটা মূর্তি আছে, যিশু এবং তার শিষ্যদের কিছু মূর্তি আছে, কিন্তু ভেতরে যেতে পারিনি, ভেতরটা একটু অন্ধকার ছিল বলে তাই ঠিক করে দেখতেও পারিনি, তোমাদেরকে দেখাতেও পারিনি, সেকল দেওয়া ছিল।
এখানে এই সমাধিস্থিত করা হয়েছিল একজন ফাদারকে। তিনি যখন তিনি মারা যান তার সমাধি এখানে আছে। তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাই, কারণ বলেছিল আর খোলা হবে না, তাই ওখান থেকে বেরিয়ে গেছিলাম। বেরিয়ে তার পাশে গেছিলাম, তার পাশে এরকম চার্চের আরেকটি শাখা আছে, ওখানে গিয়েছিলাম। ওখানে ঢুকতে দেওয়া হয়েছিল, কিন্তু ওখানে বলেছিল আমাদের এই যে এইখানে এসেছিলাম এই, বাট এখানে বলেছিল যে এখানে লেখাই ছিল ফোন অ্যালাউ নেই, মানে ফোন কোনো ভিডিও করা যাবে না, তাই এখানে ভেতরে গিয়ে ভিডিও করতে পারিনি। তার পাশে আরেকটা আছে, চলে আসলাম এখানে। এখানেও প্রথম মানে বুঝতে পারিনি, এখানে কোথাও লেখা ছিল না যে ভিডিও করা যাবে না, তো এখানে তাও আমি মানে লেখা ছিল না বলে আমি ভিডিও করেছিলাম। পরে যখন একজন সিস্টারের সাথে আমার দেখা হয় তখন তিনি বলেছিলেন এখানে ভিডিও করা যায় না। তাও তারপরে আমি কিছুটা ভিডিও করার পর তিনি বললেন যে এখানে ভিডিও করা যায় না, কিন্তু আমি যতটা ভিডিও করতে পেরেছিলাম প্রথমে উনি বলার আগে ততটাই আমি তোমাদের সাথে দেখা যায় মানে প্রায় ভিডিও করেছিলাম। তারপরে ভেতরটায় যখন যাব তখন উনি আমাদের সাথে দেখা হলো ওনার, তখন উনি বললেন যে না আর ভিডিও করা যাবে না। তো আমি তখন ফোনটা বন্ধ করে দিয়েছিলাম, ক্যামেরাটা। তো দেখো আমি ওখানে ওই চার্চে আমি যা যা বললাম, যা যা দেখিয়েছিলাম সেম এখানে সেই একই। তার যিশুর মাতার সাথে সাক্ষাৎ, যিশুকে মুখ মুছিয়ে দেওয়া, এগুলোই সেম একই মূর্তি আছে এখানে। কারণ প্রত্যেকটা চার্চে তো একই থাকবে, এটাই স্বাভাবিক। আর বাবান তো কোনো কথাই শুনছে না, ও অনবরত একভাবে দুষ্টুমি করে যাচ্ছে, কোনো কথাই শুনছে না, ও নিজের মতো নিজে চলছে।
তারপর আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম। বেরিয়ে একটু হোটেলে খাওয়া দাওয়া করে তারপর আমরা বাসে উঠে পড়েছি, কারণ ট্রেন অনেকটা লেট ছিল। আমরা টাইমটা নষ্ট না করে তাই আমরা বাসে করেই চলে এসেছি। তো চলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট vlog-এ। তো আজকের মতন টাটা।